আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে পাঁচটা শাড়ি নিয়ে এসেছি আপনাদেরকে, মানে ডিজাইনটা একই থাকবে, পাঁচটা পাঁচ কালার, আর প্রত্যেকটা কালার কিন্তু একদম ইউনিক কালার। অ্যাশ কালার পাচ্ছেন, silver colour, golden, paste colour, মিষ্টি কালার। তো এগুলা সম্পূর্ণ কিন্তু আপনার হচ্ছে ধুপিয়ান সিল্কের উপরে। শাড়িগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এখানে আপনার ব্লকের সাথে, ব্লক প্রিন্টের সাথে হাতের কাজ করা থাকবে। আমাদের কাছে এই ধরনের প্রোডাক্টটি কিন্তু অনেক ডিজাইন আসছে। তো আপনারা যারা এই ধরনের শাড়িগুলো নিতে যাচ্ছেন যে আমাদের একটু ব্যতিক্রম, একেবারে পুরোটাই ব্যতিক্রম, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই শাড়িগুলোর বিশেষত্ব হচ্ছে এগুলা চিপ অ্যান্ড বেস্ট, আর হচ্ছে ডিজাইনগুলো একদম ইউনিক। এটার আঁচলের কাজটা যদি দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা আছে। এটা আঁচলটা, আর পুরো বডিটাতে কিন্তু এই কাজটা পেয়ে যাবেন, তবে হালকা আকারে থাকবে, সাথে ব্লাউজ পিস থাকবে। কাপড়গুলো এতটাই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, এতটাই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, আপনারা চাইলে এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে, যে কোনো জায়গায় এগুলা পরে যেতে পারবেন। সেটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন করা আছে। এগুলা মনে হবে যে আপনার পুরোটাই একদম বোনট করে কাজ করে দেওয়া আছে এগুলা। আজকের এই শাড়িগুলোর দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। সবগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস থাকছে। আপনার কালারগুলো একটু, যে কালারগুলো আছে কালারগুলো একটু লক্ষ্য করলে দেখতে পারবেন। এটা গোল্ডেনের মধ্যে আছে, দেখেন এই কারণে তো খুবই সুন্দর একটা কালার গোল্ডেনটা। এখানে হাতের কাজও আছে, আবার সিকোয়েন্সেরও কিছু কাজ করা পাচ্ছেন। কালারগুলো তো একদম আনকমন কালার, দেখার মতো কালারগুলো কিন্তু। এগুলো সব শ্রেণীর লোকে পড়তে পারবেন। এটা সিলভারের মধ্যে আছে, দেখেন অ্যাশ কালার যেটাকে বলে, অনেক সুন্দর কিন্তু কাজটা। এই কাজটা কিন্তু পুরো বডিটাতেই থাকবে, তবে বডিতে একটু হালকা আকারে থাকবে আর কি। আচ্ছা, আমরা আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে। তিন হাজার পাঁচশো টাকা পাবেন। এটা হচ্ছে আপনার মিষ্টি কালার মধ্যে, মিষ্টি গোলাপি কালার মধ্যে। এটাও সুন্দর একটা কালার, দেখেন কতটা সুন্দর ডিজাইন করা আছে এগুলা। সো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।